রহিম ভর্তি চলছে আলমানার মহিলা মাদ্রাসায় নুরানি বিভাগ প্রি হেভস বিভাগ নাজেরা কিতাব বিভাগ শিশু শ্রেণী থেকে দাওরাই হাদিস সাধারণ বিভাগ প্লে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে কুরানো সিখি আরবি ভাষা জীবনকে সাজাতে জীবনকে জীবন কে রে পুরানি দিশা এসো শিখি আরবি ভাষা এসো শিখি আরবী ভাষা সহজ সরল ছন্দ সুরে জীবন মাদ্রাসার নিজস্ব ভবনে পাঠদান মনোরম ও নির্বিলি পরিবেশে পাঠদান আলমানার মহিলা মাদ্রাসা শুরু করেছিলাম দুই ষোলো সালে আমার ইচ্ছা হচ্ছে যে কমই মাদ্রাসা বাংলাদেশের প্রতিটা মেয়ে যেন ইসলামিক শিক্ষায় শিক্ষিত হতে পারে আপনার সন্তানকে ভর্তি করানোর পূর্বে ইনশাল্লাহ একবার এসে আমাদের আলমানার দেখে যাবেন তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর এলেম হলো সেই নূরের জ্যোতি আধার জীবন যে জ্বালায় বাতি মহামানব তুমি হতে পারো প্রত্যেক মুসলিম নর ও নারীর ওপর এলমেদিন শিক্ষা করা ফার্স্ট হাদিস শরীফের এই বাণীকে সামনে রেখেই প্রতিষ্ঠিত হয়েছে আলমানার মহিলা মাদ্রাসা আলমানার মহিলা মাদ্রাসা মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো মাদ্রাসা পড়ালেখা অনেক ভালো এখানকার বড় মিস অনেক দায়িত্ববান আবার সহকারী যত মিস্টার আছে তারা বাচ্চাদের প্রতি অনেক কেয়ারফুলি আমার মেয়ে এখানে পড়তেছে ও গত এক বছর ধরে এখানে আছে আলহামদুলিল্লাহ খুব ভালো পড়াশোনা আমি যেরকম চাইছি সেরকমই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান এরকম হওয়া উচিত না الغيب ويقيمون الصلاة ما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون صدق الله العلي العظيم هل أتى على الإنسان لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه فجعلناه سميعا بصيرا إنا هديناه السبيل إلى إله ما وإما كفرا إنا أعتدنا للكافرين سلاسل واغلالا وسعيرا إن الأبواء يشربون من كأس كان من كافرا عينين যোগাযোগের ঠিকানা আলমানার মহিলা মাদ্রাসা বাড়ি নং ছয়শো উনপঞ্চাশ বাই চার কামাল খান সড়ক ইব্রাহিমপুর কাফরুল মিরপুর ঢাকা হৃদয়ে জুড়ে তোমার জুড়ে তোমার दाओ प्रभु आमारे